কল্পনা করুন, আপনি আকাশের দিকে তাকিয়ে আছেন, হঠাৎ দেখতে পেলেন একটি অদ্ভুত আলোর ঝলকানি যা দ্রুত গতিতে ছুটে আসছে। এটি কোনো সাধারণ তারা নয়, নয় কোনো গ্রহ, এটি এক রহস্যময় পরিব্রাজক। আমাদের সৌরজগৎ তার গ্রহ, উপগ্রহ আর সূর্যকে নিয়ে এক বিশাল পরিবার। কিন্তু কখনো কখনো এই পরিবারের বাইরে থেকেও আসে কিছু রহস্যময় অতিথি। আজ আমরা এমনই এক আগন্তুককে নিয়ে কথা বলবো যার নাম ধূমকেতু থ্রি I Atlas. মহাশূন্যের অন্ধকারে ভেসে বেড়ানো এই রহস্যময় ভ্রমণকারীদের আমরা নাম দিয়েছি ধূমকেতু, অ্যাস্টেরয়েড আর উল্কা। কিন্তু এরা কি আসলেই একে অপরের মতো? না, এদের প্রত্যেকেরই আছে আলাদা আলাদা পরিচয়। ধূমকেতু এক মহাজাগতিক তীর্থযাত্রী। বরফ আর ধূলিকণা জমাট বেঁধে তৈরি হয় এটি। কিন্তু সূর্যের কাছাকাছি আসলেই তার ভেতরের বরফ গলে যায়, আর তখনই দেখা দেয় জ্বলন্ত লেজ, যেন মহাকাশের অন্ধকারে জ্বলে ওঠা ও আগুনের পতাকা। থ্রি I অ্যাটলাসও ঠিক তেমনই এক ধূমকেতু, যেটি আমাদের সৌরজগতে অগ্নিময় সৌন্দর্য নিয়ে আসছে। অন্যদিকে অ্যাস্টেরয়েড যেন এক নিরাবেগ পাথরের সৈনিক, লেজহীন, নিরাবরণ, কেবল শূন্যে ভেসে থাকা এক বিশাল পাথরের টুকরো। কোটি কোটি অ্যাস্টেরয়েড প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে মঙ্গল আর বৃহস্পতির মাঝের বেল্টে, যেন তারা প্রাচীন মহাবিশ্বের ভগ্নাংশ, গ্রহ জন্মানোর ব্যর্থ চেষ্টার অবশিষ্টাংশ। আর উল্কা সে মহাবিশ্বের বিদ্রোহী সন্তান, কোনো ধূমকেতু বা অ্যাস্টেরয়েড থেকে ছুটে আসা ছোট্ট কণা, যে পৃথিবীর আকাশের বায়ুমণ্ডলে প্রবেশ করলেই জ্বলে ওঠে। রাতের আকাশে যখন হঠাৎ এক আলোকরেখা ছুটে যায়, আমরা তাকে বলি উল্কা। কিন্তু যদি সেই অগ্নিশিখা পেরিয়ে টুকরোটা মাটিতে আছড়ে পড়ে, তখন সে হয়ে ওঠে উল্কাপিণ্ড, যেন মহাবিশ্বের এক টুকরো ইতিহাস, হাতে ধরার মতো বাস্তব সত্য। ধূমকেতু মানেই একসময় মানুষের মনে ছিল ভয়। প্রাচীন সভ্যতাগুলো বিশ্বাস করত আকাশে ধূমকেতু দেখা মানে কোনো অশুভ ঘটনার আগমন, রাজাদের মৃত্যু, দুর্ভিক্ষ বা যুদ্ধের পূর্বাভাস। অথচ আজকের বিজ্ঞানের চোখে আমরা জানি এগুলো আসলে মহাবিশ্বের দূত, আর থ্রি I Atlas সেই দূতের মধ্যেই এক বিশেষ রহস্যময় আগন্তুক। এটি কোনো সাধারণ ধূমকেতু নয়, এর গতি, উৎস এবং রহস্যময়তা বিজ্ঞানীদের অবাক করে দিয়েছে। এটি আমাদের সৌরজগতের বাইরে অন্য কোনো নক্ষত্রমণ্ডল থেকে এসেছে, তাই এর নামের শুরুতে আই আছে, যার অর্থ ইন্টারস্টেলার বা আন্তঃনাক্ষত্রিক। এটি তৃতীয় এমন বস্তু যা বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন। প্রথম দুটি ছিল ওয়ান I Oumuamua এবং টু I Borisov. আপনারা হয়তো ভাবছেন এই ধূমকেতুটির নাম কেন অ্যাটলাস? এটি আবিষ্কার করা হয়েছে চিলির একটি শক্তিশালী টেলিস্কোপের মাধ্যমে, যার নাম Asteroid Terrestrial Impact Last Alert System বা সংক্ষেপে অ্যাটলাস। এটি এমন একটি টেলিস্কোপ যা মহাকাশের অজানা বস্তুগুলো শনাক্ত করতে পারে। সে নজরদারির সময় এটি খুঁজে পায় এই বিস্ময়কর আগন্তুককে। এটি আমাদের সৌরজগতের চেয়েও পুরনো হতে পারে। বিজ্ঞানীরা অনুমান করছেন এর বয়স প্রায় সাতশো কোটি বছর। থ্রি I Atlas আয়তনে প্রায় এগারো দশমিক দুই কিলোমিটার চওড়া। এই ধূমকেতু বরফ, ধূলিকণা আর পাথর দিয়ে তৈরি এবং এটি প্রতি সেকেন্ডে প্রায় একষট্টি কিলোমিটারের বেশি গতিতে ছুটে চলেছে। যখন এটি আবিষ্কৃত হয়েছিল তখন আন্তঃনাক্ষত্রিক ধূমকেতুটি প্রতি ঘণ্টায় প্রায় দুই লাখ একুশ হাজার কিলোমিটার বেগে ভ্রমণ করছিল এবং সূর্যের কাছে আসার সাথে সাথে এর গতি আরও বৃদ্ধি পাবে। এই অবিশ্বাস্য গতির কারণেই এটি সূর্যের মাধ্যাকর্ষণকে তোয়াক্কা না করে আমাদের সৌরজগৎ পার হয়ে চিরকালের জন্য মহাশূন্যে মিলিয়ে যাবে। বিজ্ঞানীরা বলছেন এই ধূমকেতুটির যখন জন্ম হয়েছিল তখন আমাদের সৌরজগতের জন্ম হয়নি। কেউ কেউ বলছেন এটি নাকি ভিনগ্রহীদের মহাকাশযান। বিজ্ঞানীদের একাংশ মনে করছেন এটি আসলে অন্য কোনো ছায়াপথ থেকে ছিটকে বেরিয়ে এসেছে, তারপরে ভবঘুরের মতো ঢুকে পড়েছে আমাদের সৌরমণ্ডলে। তবে সে বড়ই অদ্ভুত। বিজ্ঞানীরা বলছেন তার চালচলন এমন যেন দেখে মনে হয় অন্য কোনো সৌরমণ্ডল থেকে ঘুরতে এসেছে এই সৌরমণ্ডলে। একে একে সব গ্রহের কাছে দিয়ে ঘুরে যাচ্ছে সূর্যের কাছে। একে থ্রি I Atlas বলে চিহ্নিত করেছেন বিজ্ঞানীরা। পৃথিবীর আকাশ থেকে আগামী দশ অক্টোবর দেখা যেতে পারে এই বিস্ময়কর বস্তুকে। ধূমকেতুটি ত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ সালের দিকে সূর্যের সবচেয়ে কাছে পৌঁছাবে, প্রায় এক দশমিক চার অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বা দুইশো দশ মিলিয়ন কিলোমিটার দূরত্বে মঙ্গল গ্রহের কক্ষপথের ঠিক ভিতরে, জানিয়েছেন আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা নাসা। জুলাই মাসে প্রথম এই থ্রি I অ্যাটলাসকে দেখতে পান মহাকাশ বিজ্ঞানীরা। বৃহস্পতির গ্রহের কাছে সর্বপ্রথম এটিকে দেখা যায়। তবে যতই দিন যাচ্ছে ততই এটিকে নিয়ে বিস্ময় বাড়ছে বিজ্ঞানীদের। ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সের অধিকর্তা সন্দীপ কুমার চক্রবর্তী জানিয়েছেন, থ্রি I Atlas প্রায় সাতশো কোটি বছর আগে তৈরি হয়েছিল। তারপরে সেই ছায়াপথ থেকে রওনা দেয় ধূমকেতুটি। যখন এটি রওনা দেয় তখন আমাদের সৌরজগৎ তৈরি হয়নি। আমাদের এই সৌরজগৎ চারশো ষাট কোটি বছর আগে তৈরি হয়।
বৃহস্পতি গ্রহ পৃথিবী থেকে যে দূরত্ব রয়েছেন সেই দূরত্বে কোনো ধূমকেতুর লেজ দেখা যায় না, কিন্তু থ্রি I Atlas এর লেজ দেখা গিয়েছে। তার রয়েছে বড় বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার। সেই বায়ুমণ্ডলের স্পেকট্রোগ্রাফ নিয়ে দেখা গিয়েছে লেজ থেকে জলের বদলে কার্বন ডাই অক্সাইড বের হচ্ছে। এখন পর্যন্ত কোনো ধূমকেতুর ক্ষেত্রে এমনটা দেখা যায়নি। সৌরজগতের যে সমতলে সব গ্রহ রয়েছে সে সমতল দিয়ে আসছে ধূমকেতুটি, যেন বহু দূরের তারা থেকে সে সব গ্রহের সঙ্গে দেখা করতে আসছে। প্রথমে বৃহস্পতি, তারপরে মঙ্গল, পৃথিবী, শুক্র এবং বুধ গ্রহের পাশ দিয়ে সূর্যের কাছে গিয়ে ছুটে যাবে অতল মহাবিশ্বের গভীরে। গ্রহগুলির এত কাছ দিয়ে সে যাচ্ছে যেন মনে হচ্ছে চিন্তা ভাবনা করে গতিপথ ঠিক করছে ধূমকেতুটি। অনেকে মনে করছেন থ্রি I Atlas আসলে ভিনগ্রহীদের মহাকাশযান। বিজ্ঞানীদের কেউ বলছেন এর দৈর্ঘ্য প্রায় এক কিলোমিটার, কেউ বলছেন চল্লিশ কিলোমিটার। এই ধূমকেতু থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস বের হওয়ার পরে তার রং বদলাচ্ছে, সায়ানাইড বের হচ্ছে। সায়ানাইড বিষাক্ত গ্যাস। ধূমকেতুর লাগোয়া তিনশো হাজার কিলোমিটারের ব্যাসের বায়ুমণ্ডল তৈরি হচ্ছে। সূর্য থেকে তেজস্ক্রিয় বিকিরণ এসে তৈরি হয় ধূমকেতুর লেজ। এই থ্রি I অ্যাটলাসের লেজ রয়েছে সূর্যের দিকেই, যা অন্য ধূমকেতুর উল্টো দিকে থাকে। সেই লেজে নিকেল পাওয়া গিয়েছে। নিকেল আয়রন ছাড়া দেখা যায় না। বিজ্ঞানীদের একাংশ মনে করছেন নিকেল তৈরি করতে হলে উন্নত মানের প্রযুক্তি দরকার। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিজ্ঞানী অ্যাভি লোয়েব দাবি করেছেন থ্রি I Atlas হয়তো ভিনগ্রহী মহাকাশযান কিংবা মহাজাগতিক মাদারশিপ হতে পারে। যদিও সন্দীপ কুমার চক্রবর্তী মনে করেন এই থ্রি I Atlas অন্য সৌরমণ্ডল থেকে ছিটকে বেরিয়ে এসেছে। এর নেপথ্যে কারো বুদ্ধিমত্তা থাকলে সে পৃথিবীর আরও কাছ দিয়ে যেতে চাইত। এটি পৃথিবীর আঠাশ কোটি কিলোমিটারের মধ্য দিয়ে যাবে, যেখানে মঙ্গলের আড়াই কোটি কিলোমিটার দূর দিয়ে যাচ্ছে এটি। এর আগে দু হাজার সতেরো এবং দু হাজার উনিশ সালে দুইটি ইন্টারস্টেলার এসে ঘুরে গিয়েছে পৃথিবীর কাছ দিয়ে। তবে ভয় পাওয়ার কিছুই নেই, ধূমকেতুটি পৃথিবী থেকে অনেক দূরে থাকবে। এটি আমাদের গ্রহের কোনো ক্ষতি করবে না। এই বিরল মহাজাগতিক পরিব্রাজক নিয়ে বিজ্ঞানীরা ব্যাপক গবেষণা করছেন। জেমস ওয়েব টেলিস্কোপ এবং হাবল টেলিস্কোপ এর ছবি তুলে এর গঠন এবং রাসায়নিক উপাদান সম্পর্কে জানার চেষ্টা করছে। এই ধরনের মহাকাশীয় বস্তুগুলো আমাদের মহাবিশ্বের গঠন এবং ইতিহাস সম্পর্কে নতুন তথ্য দিতে পারে। এটি আমাদের শেখায় যে আমাদের এই সৌরজগৎ মহাবিশ্বের বিশালতার মাঝে শুধু একটি ছোট বিন্দু মাত্র, আর মহাকাশের রহস্যগুলো চিরকাল আমাদের নতুন নতুন বিস্ময় উপহার দিয়ে যাবে। থ্রি I Atlas ধূমকেতুর এই ক্ষণস্থায়ী আগমন আমাদের মনে করিয়ে দেয় এই মহাজগৎ কতটা বিশাল এবং আমাদের জ্ঞান কতটা সীমিত। এটি শুধু একটি ধূমকেতু নয়, এটি বহু দূরের এক অজানা জগৎ থেকে আমাদের জন্য পাঠানো এক বার্তা। মহাবিশ্বের এই অনন্ত যাত্রায় আমরা কেবলই দর্শক নই, আমরা অংশ।
আর এই রহস্যময় মহাজাগতিক নাটকের পর্দা যখন নামবে, তখন হয়তো আমরা জানতে পারব আরও কত গভীর, আরও কত রহস্যময় অধ্যায় লুকিয়ে আছে এই অসীম শূন্যতায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আরও মহাজাগতিক রহস্য এবং বিজ্ঞানভিত্তিক তথ্য নিয়ে আবার দেখা হবে।